হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে সুপর্ণার রান্নাঘরে আজ হচ্ছে সংযমের একটা, যে আগের দিন উপোস করার আগের দিন একটা সংযম পালন করা যেতে পারে কি উপায়ে, যে কোনো উপোসের আগে। তো এটা ছিল বসন্ত শ্রীপঞ্চমীর, যেহেতু এবার আগের দিন 2 তারিখ লেগে গেছিলো বা 12:30টার সময়, তা মধ্যাহ্ন ভোজন করব কীভাবে, তো আমিষ করার জন্য এটা করা, কিছু গোটা গোবিন্দভোগ, কিছুটা মুগ ডাল, আর ওই ঘরে যা সবজি ছিল, আলু, শীতকালীন যা সবজি, বেগুন আর শিম, বেগুন, আলু এসব দিয়ে, কুমড়ো, আর যা থাকে আপনারা চাইলে বরবটি, গাজর এগুলোও দিতে পারেন, কিন্তু দেওয়ার দরকার নেই। এই চারটেতেই খুব সুন্দর লাগে খেতে। এগুলো কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে, এই যে জলটা যে একটু গরম হয়ে এসেছে, চাল ডাল আর তার সাথে এটা দিয়ে এক পাকে যেটা রান্না হয় সেরকম পুরো এটা দিয়ে নুন পরিমাণ মতন নুন দিয়ে, নুন একটু কম হলে অসুবিধা নেই, কিন্তু নুনটা একটু পরিমাণ মতন দিতে হবে, কারণ বেশি হয়ে গেলে আর কিছু করার থাকবে না। দিয়ে এটাকে আমরা কম আঁচে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে যখন দেখবো যে হয়ে এসছে, নামিয়ে নিলেই এটা সার্ভ করার জন্য রেডি। যে কোনো পুজোর মাঝে এই সামনেই শিবরাত্রি আসছে, সংযম পালনের সময়ের জন্য এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু। এমনি সেদ্ধ ভাত খেতে যেরকম অনেকেই আলু সেদ্ধ ভাত তো আমরা খাই, সেটা যেরকম একরকম সুস্বাদু, কিন্তু শীতকালে কিন্তু এটা মিস করবেন না। অনেক সময় সকালে ব্রেকফাস্ট, কিন্তু রাতের লাঞ্চ, এই রাতে যে ডিনার খায়, তখন কিন্তু কিছু করতে না ইচ্ছা করলে এটা কিন্তু চটজলদি 15-20 মিনিটের মধ্যে সুন্দর একটা খাবার গরম গরম পরিবেশন। আর একটু ঘি যোগে, একটু লঙ্কা যোগে দিয়ে দেবেন। ও ভুলে গেছি আর একটা কথা বলতে, দুখানা কাঁচা লঙ্কা কিন্তু গোটা ফেলতে ভুলবেন না, ওটারও কিন্তু একটা ফ্লেভার পাওয়া যায়, দারুণ লাগে খেতে। আমরাও খুব মজা করে খেয়েছিলাম। তো যে জিনিস মজা হয়, আনন্দ হয়, দুঃখ হয়, আবেগ হয়, সেই জিনিস তো বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে, তাই আমার এটা শেয়ার করা। আর সুপর্ণা রান্নাঘরে সকলকে শুভেচ্ছা, ভালোবাসা সবসময় যেরকম সুপর্ণা জানিয়ে থাকে, আজও জানালাম। আর পাশে থাকবেন যেরকম আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। কিছু কিছু রান্নায় কিন্তু অনেক টিপস থাকে, আপনারা যদি পুরোটা দেখেন নিশ্চয়ই জানতে পারবেন। আর টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর আগামী দিনে কোনো সংযম পালনের জন্য এই আমাদের যে রান্নার পদ্ধতিটা ট্রাই করবেন। Tata, bye bye.